কি অবস্থা MONA? T twenty world cup আজকে মহা ইভেন্টের মহা খেলা, ফাইনাল খেলা, এবং এই ফাইনাল খেলা খেলতেছে টিম ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা। যে টিম ইন্ডিয়া দীর্ঘ অনেক বছর ধরে তারা ওয়ার্ল্ড কাপ ডিজার্ভ করে এবং লাস্ট ওয়ার্ল্ড কাপও তারা ফাইনালে যায়, ম্যাচটা তারা হারিয়ে গেছে। এবং সাউথ আফ্রিকা যারা দীর্ঘদিন ধরে ক্রিকেটে একটা অন্যরকম আলোড়ন সৃষ্টি করে রেখেছে এবং ক্রিকেটে প্রমিনেন্ট টিম হিসেবে ক্রিকেট খেলে দিতেছিল, কিন্তু ট্রফি কিন্তু তাদের কপালে নাই। আজকে সে ফাইনাল খেলা সাউথ আফ্রিকা এবং টিম ইন্ডিয়া। রোহিত শর্মা, বিরাট কোহলি তারা চেষ্টা করতেছে যে কিভাবে ট্রফিটা লাস্ট ক্ষুদাটা, লাস্ট ক্ষোভটা মিটাই নিজেদের কাছে রাখা যায়। আর মার্কারামরা, ক্লাসেনরা চিন্তা করতেছে যে আমার দেশে অন্তত একটা ট্রফি, একটা ট্রফি আমার দেশে আমি দেই। এই লড়াইয়ে যে আজকে কি হইব, এত পরিমাণে প্রেশার থাকবে, আর প্রেশারে প্রেশার কুকার হয়ে প্রত্যেকটা টিমের প্লেয়াররা হুইসেল দিতে থাকবে। এবার আসো পুরা ওয়ার্ল্ডে দেখি যা মনে হইলো যে কি পুরা ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম ক্রিকেট ফ্যানরা সেফ একটা জিনিসই চাইতেছে যে এইবারের কাপটা যাতে সাউথ আফ্রিকার ঘরে যায়। কারণ এই সাউথ আফ্রিকা দীর্ঘ এতদিন ক্রিকেট খেলার পরেও, এতটা শক্তিশালী টিম হওয়ার পরও তারা কখনো কাপটা নিতে পারে নাই। আবার রোহিত শর্মার দিকে তাকান, যেই মানুষটা এই বুড়া বয়সে এই লেভেলের পারফর্মার, নিরহংকারী, তার ভিতরে আমি কোনো জোলজাল দেখি না, মানে সে মাইকে কম ব্যাটে বেশি, এই জন্য তার নাম হয়েছে হিটম্যান। এই হিটম্যান তার টাইমে দুইটা বার তার টিমরে কি ফাইনালে তুলছে। It's not a joke. মাত্র উনিশ বিশ মাসের ব্যবধানে সে তার টিমরে দুইবার ফাইনালে তুলছে এবং তার কাছে ট্রফি জয় করার একদম কাছে যাইও কি সে ট্রফিটা জয় করতে পারে নাই। সে রোহিত শর্মা, সে বিরাট কোহলি, তারা কিন্তু কাপটারে ডিজার্ভ করে। কিন্তু খেলা কিন্তু হবে মাঠে মনা। আমরা দর্শক, মায়ের দোয়া ক্রিকেট টিম বলো আর হয়েছে শালির দোয়া ওয়েস্ট ইন্ডিজ বলো, সবাই কিন্তু আমরা দর্শক, দর্শক শ্রেণীতে থাকি। আমরা দেখবো যে আজকের ম্যাচটা কি দিতে। আমি খুব কুফা, খুব ভয়ঙ্কর লেভেলের কুফা, যার মাথার উপর হাত রাখছি তো জলি কয়লা হয়ে গেছে, সাজিয়েস কিচেনের গ্রিল। তো সেই জন্য আমি চিন্তা করছি যে আমি না ইন্ডিয়ারে সাপোর্ট করবো, না আমি সাউথ আফ্রিকারে সাপোর্ট করবো। একটা টিম ভালো খেলুক, দুইটা টিমই কিন্তু কাপটারে ডিজার্ভ করে। কারণ ইন্ডিয়ার ভিতরে ওই ক্ষুধা দীর্ঘদিন, আর সাউথ আফ্রিকার আজন্ম ক্ষুধা যে বাবুরে বাতাস দেখছুনি বাতাস, যে কাপটা আমাদের লাগবো মনা, কাপটা লাগবো। সুতরাং আজকে মহার উৎসবের মহারণে কারা হইতেছে শ্রেষ্ঠ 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 টিম, কমেন্ট সেকশনে তোমরা জানাও। দেরি না করে তাড়াতাড়ি তোমরা কমেন্ট সেকশনে জানাও। সেই সাথে তোমরা উপহার পাইবা মতি কাকার পক্ষ থেকে আড়াইশো গ্রাম ওজনের একটা ছাগল, যে ছাগল মতি কাকা এবং তার মাইয়া তার ফোলা মিলি তারা দেশের বাইরে পাঠাইছে। মনের ভিতরে অনেক দুঃখ, আঙ্গ দেশের প্লেয়াররা দেশের ভিতরে আসছে, তাদের কাপড় চোপড়ের চাইতে লাগেজের সংখ্যা বেশি। ভাইয়া ক্রিকেট তো খেলতে যাও না তোমরা, গেছো তো ফাইলজামি কই ফেললাই। আমার সোনালি কালারের ঘড়িটা যে আনতে বলছিলাম ওইটা কি তোমরা আনছিলা? আমার কিন্তু খুব ইচ্ছা ভাইয়া যে এরকম না ভাইয়া, একটা সোনালি কালারের ঘড়ি যদি আমি পরতে পারি ভাইয়া, আমার যে দোয়া ঘড়ি দিলাম ভাইয়া। এভাবে খারাপ খেলতে থাকো, খেলতে খেলতে ক্রিকেটটারে শেষ করে দাও। যাই হোক মনা, চোখ রাখো আজকের ফাইনাল ম্যাচে সাড়ে আটটায় ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা, এবং কমেন্ট সেকশনে জানাও আজকের ম্যাচে কারা জিততেছে, ঠিক আছে?